এই রাজ্যে এক বৃদ্ধ ও দরিদ্র মানুষ বাস করত। সে জঙ্গল থেকে কাঠ কেটে বিক্রি করে জীবিকা নির্বাহ করত। তার নাম ছিল রামু। রামু ছিল গরিব, কিন্তু তার অদ্ভুত আচরণ, কথাবার্তা এবং তার সাদা ঘোড়ার জন্য সে সবার কাছে পরিচিত ছিল। তার সাদা ঘোড়াটি ছিল এত সুন্দর যে পুরো রাজ্যে এমন ঘোড়া আর কারও ছিল না, এমনকি রাজারও না। রাজা ছিলেন অহংকারী। তিনি রামুর ঘোড়ার প্রতি ঈর্ষান্বিত ছিলেন। রাজা ভাবতেন, একজন গরিব মানুষের কাছে কিভাবে এমন ঘোড়া থাকতে পারে? তিনি রামুর প্রতি ক্রুদ্ধ হতেন এবং তাকে হেয় করার সুযোগ খুঁজতেন। একদিন রাজা একটি প্রতিযোগিতার আয়োজন করলেন। তিনি ঘোষণা করলেন, যে ব্যক্তি আমার রাজ্যের সবচেয়ে অসাধারণ জিনিস উপহার দেবে তাকে আমি পুরস্কৃত করব। রাজার মনে ছিল এই প্রতিযোগিতায় তিনি রামুর ঘোড়াটি হাতিয়ে নেবেন। সে তার ঘোড়াকে নিয়ে প্রতিযোগিতায় গেল। সেখানে অনেকে তাদের দামি জিনিস নিয়ে এসেছিল, রত্ন, সোনার গয়না, কিন্তু রামু শুধু তার ঘোড়াটি নিয়েই দাঁড়াল। রাজা হেসে বললেন, একটা ঘোড়া, এটা কি অসাধারণ জিনিস? রামু শান্ত গলায় বলল, এই ঘোড়া শুধু সুন্দর নয়, এর মনে আছে এমন গুণ যা কেউ জানে না। সে ঘোড়াটিকে কিছু বলল আর ঘোড়াটি হঠাৎ নাচতে শুরু করল। তার নাচ ছিল এত মনোমুগ্ধকর যে সবাই হতবাক হয়ে গেল। ঘোড়াটি এমনভাবে পা ফেলছিল যেন সে সঙ্গীতের তালে নাচছে। দর্শকরা হাততালি দিতে লাগল। রাজা অবাক হয়ে বললেন, এ কি জাদু? রামু উত্তর দিল, এ জাদু নয়, আমার ঘোড়ার সঙ্গে আমার বন্ধুত্ব। আমি তাকে ভালোবাসি আর সে আমার কথা বোঝে। রাজার মনে হল এই ঘোড়া তার প্রাসাদে থাকলে তার খ্যাতি আরও বাড়বে। তিনি রামুকে বললেন, তোমার ঘোড়া আমাকে দাও, আমি তোমাকে সোনা দেব। কিন্তু রামু বলল, এই ঘোড়া আমার বন্ধু, এ বিক্রি হয় না। রামুর এই কথা শুনে রাজ্যের মানুষ তার প্রতি শ্রদ্ধায় ভরে গেল। তার সৎ ও নিরলভ মনের জন্য সে রাজ্যে মশহুর হয়ে গেল। রাজা বুঝলেন, সত্যিকারের সম্পদ টাকায় নয়, মনের মহত্বে। তিনি রামুর কাছে ক্ষমা চাইলেন এবং তাকে রাজসভায় সম্মানিত করলেন। এভাবে রামু ও তার সাদা ঘোড়া রাজ্যের কিংবদন্তি হয়ে গেল।